টমেটো ভর্তা, এটা কি ভর্তা? ধনেপাতা ভর্তা,
এটা ধনে পাতা ভর্তা, এটা টমেটো
ওইটাই ভালো, ওইটাই ভালো।
এইটা আলু ভর্তা, মান ভর্তা।
ভর্তা, এটা হলো মান ভর্তা। আলু না মান, এটা আলু ভাঙ্গা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহন আলম চলে আসলাম ছোট্ট একটা খাওয়া দাওয়া ব্লগ নিয়ে। আর আমি আছি হচ্ছে ডেজি আন্টির বাসায়।
এই শাকটা শাকটা করো, শাকটা করো।
ডেজি আন্টির বাসায় আজকে আন্টির বাসায় দাওয়াত। আর এত মজার মজার খাবার মনে হলো একটু শেয়ার না করলেই না। এখানে টমেটো ভর্তা, ধনেপাতা ভর্তা, মান ভর্তা, এখানে শসা সালাদ, সেই সাথে আছে স্পেশাল রুই মাছের মাথা দিয়ে,
মান ভর্তা।
হ্যাঁ হ্যাঁ,
রুই মাছের মাথা দিয়ে আলু ঘন্ট, এখানে পাঁচমিশালি শাক,
এই আপনি অসুস্থ, বসেন। আরো দুইটা চেয়ার দেওয়া যাবে, অসুবিধা নেই।
আর চলে আসছে হচ্ছে এই যে ভাত, গামলা ভর্তি গরম গরম ভাত।
বাবা
আজকে খাওয়া একদম জমে ক্ষীর।
হেভি খাটনি করে। এই তোমাকে দেখে কিন্তু মনে হয় না এত কাজ পারো।
এখানে আছে হচ্ছে ডিম ভুনা,
বসার লোকই তো আসতেছে না।
ও চাচি দেন, আপনাকে আগে দিই, আপনি মুরব্বী, আপনার থালে আগে বাড়ি
ডিম কারি।
দেন ইনশাল্লাহ দোয়া করি।
দেন, ওই থালটা দেন।
বাবা, থালগুলাও মারাত্মক লেভেলের,
বিরাট বিরাট থাল রে, এই থালে এক থাল ভাত খেতে পারলে তো আমি আর
মারাত্মক লেভেলের থাল। যে এটা হচ্ছে আন্টির স্পেশাল রাজহাঁস, রাজহাঁসের মাংস। আর এই হাঁসের মাংসের লোভে কিন্তু আমি এসেছি। আম্মা বললো যে তোর আন্টি রাজহাঁসের মাংস আর সাদা ভাত খাওয়াবে, তো এই কারণেই আরো তাড়াতাড়ি আসা।
বাবারে, ধরতে পারছি না রে। এই
না না নিব না।
এই ওই পাশে ওইটা কি, ওইটা কি নার্গিস, ওইটা কি রে?
আর এখানে হচ্ছে আমি খাবার সাজিয়ে নিয়েছি। এটা আলু ঘাটি, টমেটো ভর্তা, শাক, শসা, মান ভর্তা, ডিম সব তুলে নিয়েছি।
ভাঙা ভাঙা ভাঙা। ওই একই, এটা আর ওইটা এক? একই, হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
হাঁসটা পরে নিব, এখন বিসমিল্লাহ করি।
এই সবাই উঠাই নেন, এই যে শুকনা মরিচ শাকের সাথে কে নিবেন?
এই মান ভর্তাটা এক্সেলেন্ট হয়েছে। দেন দেন, তুই একটু একটু করে দেয়া দেন, হবে।
আর এই যে এখানে সব আন্টিরাই খাওয়া শুরু করছে। খাবার কেমন হয়েছে আন্টিরা প্লিজ
খুব
হ্যাঁ, খুব
একটু
সুন্দর, খুব
ভালো হয়েছে।
বলেন।
সুন্দর।
ওটা হলো ইয়া ভর্তা।
সবাই রায় দিল খুব সুন্দর হয়েছে। এই যে শেষ পাতা ছিল দই, আর এই দইটা আমরাই সবাই খেলাম। তো যেহেতু হাত এটো ছিল এই জন্য আর দেখাতে পারিনি। আর প্রত্যেকটা খাবারই ছিল অসাধারণ, দারুণ খেলাম।